Meyeder gojol shona jabe ki? মেয়েদের যদি কণ্ঠে গজল হয় সেটি পুরুষরা শুনতে পারবেন না, যদি প্রাপ্তবয়স্ক নারী হয়। ছোট বাচ্চা মেয়ে হলে ভিন্ন কথা। এর মূল কারণ হলো যে তাদের কণ্ঠে যখন গজল গাওয়া হবে সন্দেহাতীতভাবে কণ্ঠকে তারা কোমল করবেন, সুন্দর করবেন এবং কণ্ঠের মধ্যে মাধুর্য আনার চেষ্টা করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ফালা তাখদা'না বিল কওল, মেয়েরা যখন কথা বলে পুরুষদের সাথে তখন কথাকে কণ্ঠকে কোমল করবে না। এবং ওয়াকুলনা কাওলান মা'রুফ, আল্লাহ তাআলা মেয়েদেরকে কথা বলার ক্ষেত্রে বলেছেন যে তারা কথা বলবে স্বাভাবিক কথা, যে কথার মধ্যে কোনো প্রকার অস্বাভাবিকত্ব, কোনো প্রকার কৃত্রিমতা ইত্যাদি থাকবে না। সে বিষয়টি যেন আমাদের মাথায় থাকে সেটি দেখতে হবে। এজন্য মেয়েদের কণ্ঠে গজল হলে সেটি শোনা জায়েজ নয়। তানজুমা নিশাত আপনি লিখেছেন, আল্লাহর নাম লেখা লকেট কি সবসময় পরে থাকা যাবে? আল্লাহর নাম লেখা লকেট আপনি সবসময় পরে থাকতে পারেন, কিন্তু কেন আপনি আল্লাহর নাম লেখা লকেট পরবেন এই উদ্দেশ্যটা একটা গুরুত্বপূর্ণ। আপনি আল্লাহর প্রতি ভালোবাসা থেকে আল্লাহর নামটা দেখবে, স্মরণ হবে, সেজন্য আপনি রাখেন, অসুবিধা নেই। তবে বাথরুম বা টয়লেটে আপনি যখন যাবেন এটাকে গেঞ্জি বা জামা ইত্যাদির ভেতরে রেখে তারপর প্রবেশ করবেন।